একটা কথা মনে রাখবেন মা, যার বাবা মা নেই না, তার এই জগতে না কেউ নেই। যদিও ভগবান পরম আপন, কিন্তু এই পৃথিবীতে শুধু বনের পশুজন্তু নয়, আপনারা হয়তো জানেন জঙ্গলে সবাইকে কিন্তু লড়াই করতে হয় বাঁচার জন্য, প্রত্যেককে। আপনার কি মনে হয় আমরাও কি লড়াই না করে বেঁচে আছি? অবিরত কিন্তু লড়াই করতে হচ্ছে, শুধু অপরের সঙ্গে নয়, আমরা কিন্তু নিজের সঙ্গেও লড়াইটা কম করি না। প্রচন্ড জ্বর, প্রচন্ড জ্বর, তবুও মা বিছানাটা ছেড়ে উঠেছে, রান্না করলে তবে না আমার ছেলেটা খেতে পাবে। আজকে বাবার শরীরটা প্রচন্ড খারাপ, তবুও নিজের সঙ্গে লড়াই করে কাজে পৌঁছে গেছে, ছেলের স্কুলের মাইনেটা দিতে হবে।
হরি বল,
এরাই হচ্ছে বাবা মা। তবুও দুঃখের বিষয়, যাদের জন্য করলাম এত ত্যাগ, বাবা এখন বৃদ্ধ, কাজে যেতে পারে না। এখন ছেলের মনে হয় বুড়ো এবার মরলে বাঁচি। যে বাবা পুরো সংসারটাকে কাঁধে বোঝার মতো বয়ে নিয়ে এলো এতগুলো বছর, সেই বাবাই হয়ে গেছে এখন সংসারের বোঝা।
হরি বল,
এই ছোট্ট গর্ভে, এতটুকু গর্ভে দশ মাস দশ দিন অনায়াসেই ছেলেটা রয়ে গেল। এতটুকু ঘরে দশ মাস দশ দিন ছেলেটাকে মা রাখতে পারলো। ওই ছেলেটার জন্য মা কত খাওয়া ছেড়েছে, কত রাতের ঘুম ত্যাগ করেছে। আর দেখো এখন ছেলের পাঁচতলা বড় বাড়িতে আর মায়ের জায়গা হচ্ছে।
হরি বল, হরি বল,
মায়াবতীর শিক্ষাটা কেমন? মা যদি ভালো হয় না, সন্তান ভালো হয়। মাটি যদি উর্বর হয়, ফসল ভালো হয়। মা টি মা টি আমার গর্ভে ধারিণী মাটি যদি ভালো হয়, সকল সন্তান ভালো হবে।
হরি হরি বল,
ভুলে গেলে চলবে না, হিরণ্যকশিপু অসুর হলেও, হিরণ্যকশিপু অসুর হলেও মাতা কয়াধু দেবী ভক্তিমতী ছিলেন বলে আমরা ভক্ত প্রহ্লাদকে পেয়েছি।
মাগো, মায়াবতীকে তার মা শিক্ষা দিচ্ছে, শোন মায়াবতী, আমি তোর মা, উনি তোর পিতা। এই দেখ ঘরে একজন বসে আছে। কে বসে আছে গো? আমাদের সবার ঘরে বসে আছে। আবার গৌর গোবিন্দ, রাধা মাধব। ওই মায়াবতীর ঘরে রাধা মাধবের একটা ছোট বিগ্রহ ছিল। ওই বিগ্রহটাকে দেখিয়ে বলল, ইনি হচ্ছেন তোর বন্ধু, সব সময় তোর সঙ্গে থাকবে। এই যে মাথার মধ্যে ঢুকিয়ে দিল, উনি তোর বন্ধু। মায়াবতী শুরু হলো তার সঙ্গে খেলা, তার সঙ্গে থাকা। বন্ধুত্বটা এতটাই গাঢ় হয়ে গেল, যদি কোথাও খেলতে গিয়ে দেখবেন বাবা বাচ্চারা খেলতে গিয়ে ঠেলাঠেলি করে কখনো পড়ে টরে যায়, যদি কেউ মায়াবতীকে ঠেলেও ফেলে দেয় না, তাদেরকে কিছু বলবে না। ছুটে এসে রাধা মাধবকে বলে, চলো না দেখো আমাকে ঠেলে ফেলে দিয়েছে, চলো তুমি একটু বকে দেবে। এটা ভালোবাসা, এটা ভালোবাসা। আছে আমাদের এমন ভালোবাসা। খেলা করে ফিরে ফিরেছে মায়াবতী। দুপুর হয়েছে, এসে দেখছে ঘরের বাইরে অনেক লোকজন, মা শুয়ে আছে, পাশে বাবা শুয়ে আছে। তাড়াতাড়ি করে মায়াবতী মায়ের কাছে গিয়ে বলছে, ও মা, মা গো, ও মা, মা খুব খিদে পেয়েছে, একটু খেতে দাও তো। কোনো সাড়া পাওয়া যাচ্ছে না। বহুবার ডাকলো বাচ্চা মেয়েটা, কোনো সাড়া। ও বুঝেছি, পাশে বাবা শুয়ে আছে, ছুটে গেছে। বাবা দেখো দেখো, সকালবেলায় মা আমাকে খেলতে যেতে বারণ করেছিল, আমি মায়ের কথা না শুনে লুকিয়ে খেলতে চলে গিয়েছিলাম বলে আমার মা অভিমান করে আমার সঙ্গে আর কথা বলছে। বলো না ও বাবা, তুমি বলো না, এমন করে আমি আর কোনোদিন ভুল করব না, একবার কথা বলতে বলো না, বলো না একবার কথা বলতে। ও মা। সাড়া নেই পিতার, নিস্তেজ দেহ দুটো পড়ে আছে। মেয়েটা একবার বাবার কাছে, একবার মায়ের কাছে গিয়ে কাঁদছে। মেয়েটা যখন চিৎকার করে কাঁদছে, একজন প্রতিবেশী বলছে, মায়াবতী তোর বাবা মা তোকে ছেড়ে চলে গেছে, আর কোনোদিন কথা বলবে না। যেই না বলেছে তোকে ছেড়ে চলে গেছে, আর কোনোদিন ফিরবে না, মেয়েটা ছুটে গিয়ে ঘরের মধ্যে প্রবেশ করে ওই মাধবের বিগ্রহটাকে বুকে জড়িয়ে ধরে, মাধব, আমার মা তো বলেছিল তোর কোনো ভয় নেই, আমি তোর সঙ্গে আছি। দেখো না, দেখো সবাই আমাকে কেমন বলছে, সবাই বলছে আমার বাবা মা নাকি আমাকে ছেড়ে চলে গেছে।
ও হে প্রভু হে প্রভু হে, ও হে প্রভু প্রভু হে, ও হে কৃপাময়।
সবাই বলছে আমার মা আমার সঙ্গে কোনোদিন কথা বলে। দেখো দেখো আমার বাবা আমাকে ছেড়ে চলে গেল। মাধব, বাবা মা ছাড়া তো এই জগতে আমার আর কেউ নেই। তারা যদি আমাকে ছেড়ে চলে যায় আমি কার কাছে গিয়ে দাঁড়াবো? আচ্ছা ও মাধব, আমাকে তো আমার বাবা মা ছেড়ে চলে গেল, বলো না ও মাধব, বলো না, সবাই আমাকে ছেড়ে চলে গেলেও তুমি আমাকে কোনোদিন ছেড়ে চলে যাবে না তো? আমার যে আর আপন বলতে কেউ নেই। জগতে যত আপন মানুষ দেখি সবাই যে পর। কত কথা দেওয়া, কত ভালোবাসা, কিন্তু শত ভালোবাসা ফেলে সবাইকে এক না একদিন তো বিদায় নিতে হয়। মাধব, তুমি আমাকে কথা দাও, একবার বলো তুমি আমার। সবাই আমাকে ছেড়ে গেলেও তুমি আমায় ছেড়ে চলে যেও না মাধব, তুমি ছাড়া আমার আর কেউ নেই। কি হবে গো মেয়েটার, কি হবে এবার? কি আর হবে, আমাদেরকেই দেখতে হবে। বাবা বড়া মেয়ে কোথায় বা যাবে, আছেই বা কে? আশেপাশের মানুষ।
কখন দুটো খেতে দেবে, খিদে পেয়েছে মা, বাচ্চা মেয়েটার। নিজের ছেলেটাকে ঘরের মধ্যে ডেকে নিয়ে গিয়ে খেতে দিয়েছে। মায়াবতী ঘরের বাইরে বসে বসে বলছে, মা আমার খুব খিদে পেয়েছে, দুটো খেতে। চুপ করে বস, যখন রান্না হবে ঠিক দিয়ে দেব। চোখ দুটো দিয়ে জল নেমে এসেছে মায়াবতী। মা কেন তুমি ছেড়ে চলে গেলে? দেখো না, দেখো, তুমি আমাকে খাওয়াবে বলে খাবার নিয়ে পিছন পিছন ছুটে বেড়াতে, ক্ষুধার জ্বালায় বসে আছি, কখন দুটো দেবে, কই কেউ তো দিয়ে গেল না। দেখতে দেখতে মেয়েটা একটু বড় হলো, সবাই মিলে বসলো আলোচনায়, না না এভাবে আর পরের মেয়েকে কদিন দেখবো, বিয়ে দিয়ে দাও, বিয়ে দিয়ে দাও, নিজের সংসার হলে নিজে গুছিয়ে নেবে। বিয়ে দিয়ে দিল। আগেকার দিন এখানে সব ঠাম্মারা বসে আছেন, খুব ছোটবেলায় বিয়ে হয়েছে। মায়াবতীরও হলো। স্বামীর নাম হলো দ্বিজ ঘোষ। বাড়িতে আর্থিক সচ্ছলতা নেই, টাকা পয়সা নেই, কিন্তু সুখ আছে। কারণ অর্থটাই জীবনের সুখ নয়।